হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ শ্লোক ৩৬। অসংযতাত্মনা যোগো দুষ্প্রাপ্য ইতি মে মতিঃ বশ্যাত্মনা তু যততা শক্যে অবাপ্তুমুপায়ত। অনুবাদ: অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য, কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন, তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন। সেটি আমার অভিমত। শ্লোক ৩৭। অর্জুন উবাচ অয়তীয় শ্রদ্ধয়ুপেত যোগাচ্চলিত মানস অপ্রাপ্য যোগ সংসিদ্ধিম কাম গতিম কৃষ্ণ গচ্ছতি। অনুবাদ: অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থেকে পরে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে না পারেন, তবে সেই ব্যর্থ যোগীর কী গতি লাভ হয়? শ্লোক ৩৮। কচ্চিৎ ন উভয় বিভ্রষ্ট ছিন্নাভ্রমিব নশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহু বিমূঢ় ব্রহ্মণপতি। অনুবাদ: এ মহাবাহু কৃষ্ণ, কর্ম ও যোগতে ভ্রষ্ট ব্যক্তি ব্রহ্মলাভের পথ থেকে বিমূঢ় হয়ে যে আশ্রয়হীন পড়ে, সে কি ছিন্ন ব্যাগের মতো একেবারে নষ্ট হয়ে যাবে? হরে কৃষ্ণ।